ছানি কখন হবে বা ছানি কি, এগুলো নিয়ে কিন্তু আমাদের রুগীদের মধ্যে অনেক রকমের ভুল ধারণা আছে। আমি আজকে এ বিষয়ে কিছু কথা বলতে চাই। যেমন প্রথমেই রুগীরা মনে করে যে ছানি আসলে বয়সীদের, বুড়ো হলে ছানি হবে। সুতরাং আসলে ব্যাপারটা সেরকম না, ছানি যে কোনো বয়সে হতে পারে। কেউ কেউ মনে করে যে ছানি আসলে চোখের উপরে পর্দা পড়া, আসলে ঠিক নয়। চোখের উপরে থাকে চোখের মণি অথবা কর্নিয়া, যেটাকে আমরা চোখের সামনে একেবারে স্বচ্ছ গ্লাসের মতো যে অংশটা থাকে সেটা কিন্তু কর্নিয়া। এইটার উপরে অনেক সময় মাংস বেড়ে যায় অথবা দাগ পড়ে। এই দুটোর কোনোটাই আসলে ছানি নয়। ছানি হলো ভিতরের অংশ, অর্থাৎ সামনে যেমন কর্নিয়া থাকে, পিছনে থাকে রেটিনা, ঠিক এটার মাঝখানে যে অংশটা থাকে সেটা আসলে স্বচ্ছ থাকে, একেবারেই স্বচ্ছ, সেটা হলো চোখের লেন্স। এই লেন্সটাই যদি কোনো কারণে ঘোলা হয়ে যায়, যে লক্ষণগুলো আমরা আগে বলেছি কিংবা যে কারণগুলো আমরা জানি, যে তাহলেই দেখার সমস্যা হয় এবং এই ঘোলা লেন্সটাকেই আমরা বলি ছানি হয়েছে। তা সুতরাং এটা যে কোনো বয়সে হতে পারে, যেমন একেবারে কিছু কিছু ক্ষেত্রে জন্ম নিয়েও হতে পারে, যেটাকে আমরা কনজেনিটাল ক্যাটারাক্ট বলে থাকি। আরেকটা ধারণা আছে যে আমি যেহেতু রোদে যাই না কিংবা আমি তো সবসময় ভালো পরিবেশে থাকি, তাহলে কি আমার ছানি হবে? না, আসলে বিষয়টা এরকম না। ছানির যে কোনো সময় পরিবেশের জন্য ছানিটাকে এনহ্যান্স করে, কিন্তু হবে না বা পরিবেশের জন্যই হবে এ কথাটা সঠিক নয়। আমাদের কাছে আরও অনেক প্রশ্ন আসে, যেমন অনেকে ধারণা করে ছানি পড়লেই অন্ধ হয়ে যাবে কিনা। আমি এখানে একটা কথা গুরুত্ব দিয়ে বলতে চাই, ছানি পড়লেই অন্ধ হবে না, তবে ছানি যদি বেশি পেকে যায় তাহলে সেই পেকে যাওয়ার কারণে অন্ধত্ব হতে পারে। অর্থাৎ পেকে যাওয়ার কারণে এই ছানিটা একসময় চোখের ভিতরে ফেটে যায়, চোখের প্রেশার বেড়ে যায় এবং চোখের যে নার্ভ, যে নার্ভের কারণে আমরা দেখতে পাই, যাকে অপটিক নার্ভ বলি, এই নার্ভটা ড্যামেজ হয়ে যায়। এবং মনে রাখা দরকার, এই নার্ভ যদি ড্যামেজ হয়ে যায় তাহলে এটা একদম পার্মানেন্ট ড্যামেজ হয়, সেক্ষেত্রে অন্ধত্ব হতে পারে। কিন্তু সাধারণভাবে চোখের ছানিতে কখনো অন্ধ হয় না। অনেক সময় জিজ্ঞেস করে যে একসাথে দুইটা চোখ অপারেশন করা যাবে কিনা। এটা আসলে একটা জটিল প্রশ্ন। আমরা যে একসাথে ছানি অপারেশন করি না তা নয়, তবে এগুলো খুবই ব্যতিক্রমী। যেমন ধরেন একজন মানুষের অ্যানেস্থেসিয়া দিয়ে করতে হবে, তার বয়স হয়তো আশি হয়ে গেছে, বারবার তাকে অপারেশন করা সম্ভব না। সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ পূর্ব প্রস্তুতি নিয়ে কিছুটা রিস্ক নিয়ে তাদের অপারেশন করে দিই। কিন্তু নিয়ম হলো এক চোখ করার মিনিমাম সাত দিন হলে ভালো হয়। তবে আমরা কেউ কেউ পনেরো দিন পরে করি, কেউ কেউ এক মাস পরে করে, বাট এক চোখ দুই চোখ একসাথে অপারেশন না করাটাই হলো সিদ্ধান্ত। আমাদের সাধারণের মাঝে আরেকটা ধারণা আছে, খুবই কমন, যে ছানি পড়েছে অসুবিধা নেই, এটা আস্তে আস্তে পাকবে, তারপরে আমরা অপারেশন করব। আসলে এই ধারণাটা ঠিক না। কেন ঠিক না আমি বলি, দুটা কারণে ঠিক না। প্রথম কারণ হলো এটা পাকতে পাকতে এমন পর্যায়ে চলে যেতে পারে যেটা অন্ধত্বের কারণ হতে পারে। দ্বিতীয় কারণটা হলো আমরা আসলে সবাই চাই চিকিৎসার সর্বোচ্চটা ব্যবহার করার জন্য, এবং সর্বোচ্চ অর্থাৎ মডার্ন বা যেটাকে আমরা একেবারে আলট্রা মডার্ন বলি, সেই চিকিৎসাটা যদি আমরা নিতে পারি, যেমন সেই ক্ষেত্রে যদি বলা হয় যে আমরা ল্যান্সেক করতে চাই কিংবা আমরা মডার্ন ফ্যাকো সার্জারি করতে চাই, তাহলে কিন্তু যত আর্লি করা যাবে ততই ভালো। মনে রাখা দরকার যে একটা গাছ যদি বেশি পেকে যায় তাকে কাটতে গেলে কিন্তু অনেক মেশিনের অনেক ক্ষমতা লাগে। ঠিক আমরা আসলে ফ্যাকো মেশিন দিয়ে যখন ইমালসিফাই করি, মেশিন দিয়ে যখন লেন্সটা গলিয়ে ফেলি, তখন কিন্তু লেন্সের মেশিনের অনেক পাওয়ার খরচ হয় এবং এইটা নির্ভর করে লেন্সটা আসলে কতটুকু ম্যাচিউরড হয়েছে, যেটাকে আমরা পাকা বলি। সো আপনারা বুঝতে পারছেন যে আসলে বেশি পাকতে দেওয়া উচিত না, তাহলে পাওয়ার বেশি খরচ হবে। পাওয়ার বেশি খরচ হওয়া মানে হলো লেন্সের চারপাশে কিছু স্ট্রাকচার থাকে, সব স্ট্রাকচারগুলি অত্যন্ত মূল্যবান স্ট্রাকচার, সেগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং বয়স আসলে ফ্যাক্টর না, ফ্যাক্টর হলো ছানি পড়েছে, আপনাকে অপারেশন করতে হবে এবং এটা যত তাড়াতাড়ি সম্ভব ততই সব দিক থেকে মঙ্গল। আমাদের কাছে আরও কিছু প্রশ্ন আসে, আসলে প্রশ্ন না শুধু, এটা আমাদের কাছে রোগীরাও ফেরত আসে যে আমরা ছানি অপারেশন করে দিলাম, কিন্তু দেখা গেলো তিন মাস বা চার মাস বা ছয় মাস কেউ আরেকটু পরে আসে আমাদের কাছে, আবার একটু চোখে সে ঝাপসা দেখছে, ঘোলা দেখছে, ভালো লাগছে না। সেক্ষেত্রে তারা মনে করে যে তাদের মধ্যে আবার ছানি পড়েছে। আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে চাই যে ছানি একবার অপারেশন হওয়ার পরে দ্বিতীয়বার ছানি পড়ে না। তবে কিছু কিছু রোগীর ক্ষেত্রে আমরা যেই ব্যাগের মধ্যে লেন্স বসিয়ে দিই, সেই ব্যাগের পিছনে কিছু ময়লা যদি আমি বলি অথবা ম্যাটেরিয়াল, লেন্স ম্যাটেরিয়াল জমা হয়, যেটাকে আমরা আসলে পোস্টেরিয়ার ক্যাপসুলার ওপাসিফিকেশন বলি, এটা হয়। এটাকে আসলে ছানি বলা যায় না, বলা যায় একটা সমস্যা হয়েছে। তো এটার চিকিৎসাও কিন্তু বিদ্যমান এবং এটার জন্য অপারেশনে যেতে হয় না। এটা দিয়ে মডার্ন লেজার চিকিৎসার মাধ্যমে অল্প সময়ের মধ্যেই, এবং এটা ওপিডি প্রসিডিউর বলতে অর্থাৎ রুমে বসেই এই কাজটা করে দেওয়া সম্ভব হয়। সুতরাং দ্বিতীয়বার আসলে ছানি পড়ে না।